খন্দকার মনিরা অপারেশন ভুল করছে, তার হলো অপারেশন থিয়েটারে রক্তের নালি কেটে ফেলাইছে। তো ওই কারণে স্যার তার ব্লাড ভাঙতে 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 রক্ত শূন্যতা হয়ে তার কিডনি ড্যামেজ হয়ে গেছে। এগুলো আমার শোনা কথা। যাই হোক, তারে আবার ঢাকায় পাঠাইছে।
দেখলো যে না আসলে তা হয় নাই, আসলে মানে সিজার করাটা ভুল হয়েছে। আবার রাত বাজে আটটা, তখন হলো আমার মানে আমরা তো বাড়িতেই ছিলাম, আমার বাসুরে ফোন দিছে যে তোমার আবার আসার অবস্থা খুব ভালো না, আবার ওটিতে নিবো। কে কয় অবস্থা ভালো না। পরে আমরা রাত নয়টার সময় আসছি, আইসা দেখি যে ওটিতে নিয়ে গেছে। ওটিতে নিয়ে দেখি আমরা মানে অপেক্ষা করতেছি, আমাদের আশ্বাস দিছে হেরা আর কি যে এক ঘন্টা পরে।
এখন কি চান? এখন কি চান? এখন সুষ্ঠু বিচার চান।
এখন আমরা সুস্থ বিচার চাই, কারণ এরকম একটা বড় হসপিটালে যদি এরকম কাহিনী হয় তাহলে তো এটা মানা যায় না।
ঠিক আছে,
কি হয়েছে তোমার আম্মুর সাথে
বলো। তুমি আসছিলে, তোমার মায়ের তুমি নিয়ে আসছিলে না, ওনা বলো তুমি।
আমার মাইকে আমি ভালো তা এটা ছুঁয়ে গিয়েছি, আমি আসার পরে দেখি আমার মায়ের খুব অবস্থা খারাপ।
এখন কি চাও?
আমি হলো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
ঠিক আছে ভাই, আপনি একটু বলেন তো ওই যে কি ঘটনাটা সংক্ষেপে, বেশি বড় না, আসলে কি হয়েছে ওনার দিকে তাকিয়ে বলেন।
ঘটনাটা ঘটনাটা হচ্ছে ভাই, গতকালকে রাত্রে এগারোটার আগেই আমাদের রোগীটাকে আনা হয়েছে এলাকার থেকে। এখন আনার পরে রাত বারোটার সময় আমাদের কাছে ফোন আসছে, আমি এলাকাবাসীর প্রতিনিধি হিসেবে বলতেছি, ফোন আসছে যে আমাদের রোগীর অবস্থা খুবই বর্তমানে গুরুতর। তখন বললো তারা ডাক্তার ঢাকা পাঠাইতে হবে। তখন বলছিলাম তাড়াতাড়ি ঢাকা নিয়ে যাও। ঢাকা নিয়ে যাওয়ার পর ঢাকা তাদের রাখে নাই। তার অপারেশন করার সময় যে ডাক্তার করেছে, ডাক্তারটা ভুল করছে, তার জরায়ু নাকি কেটে ফেলছে, আমাদের ঢাকা থেকে বলছে। এখন সে মৃত্যু সজ্জায়, তার পরিবার রিক্সা চালায় খায়। আমরা সবাই এলাকাবাসী যারা আমরা জায়গায় আসছি, আমরা কিন্তু তার আত্মীয় স্বজন না, আমরা এলাকাবাসীরা তাকে কিছু টাকা উঠাই দিছি এক ঘন্টার মধ্যে, উঠাই দিয়ে আমরা ঢাকা পাঠাইছি যেন তার চিকিৎসা যেন বাঁচে। কারণ তার এই যে বাচ্চাটা দেখেন, এই যে তার এই একটা বাচ্চা, আরো আরো তার একটা বাচ্চা আছে যে এখনো দুধ পায় নাই ভাই। আমাদের মানবতার থেকে আমরা আসছি, আমাদের মানবতার থেকে। এখন আমরা টাঙ্গাইল জেলার মধ্যে এমন যেন আর কারো না হয়, এমন যেন কারো বোন না হয়, কারো বউ না হয়, কেউ যেন এমন হতভাগা না হয়, কারণ এরকম বাচ্চা বলে না হয় ভাই। আজকে এই কথা খুব হৃদয় বিদারক একটা ঘটনা ভাই। আমাদের টাঙ্গাইল শহরে দুই দিন পর পরই ভাই ক্লিনিকের এরকম ব্যবসা বাণিজ্য হয় ভাই। দেখেন আপনারা সাংবাদিকের মাধ্যমে আমি কঠোর প্রতিবাদ জানাচ্ছি, আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব যে পর্যন্ত আমরা সুষ্ঠু বিচার না পাবো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, প্রতিনিয়ত যেরকম ঘটনা ঘটতেছে বিভিন্ন ক্লিনিকগুলোতে, এই ব্যাপারে আপনাদের এই প্রতিক্রিয়া কি?
এই এই ব্যাপারে আমাদের প্রতিক্রিয়া এটাই যে আমি যেমন যুব সমাজ হয়ে এই জায়গায় এসেছি, আমি যুব সমাজকে একটা আহ্বান করব, আমার ছাত্র ভাই, আমার শ্রমিক ভাই, আমার সব বন্ধু বান্ধব সবাইকে আমি একটা আহ্বানই করব যে আপনারা আমাদের সাথে রাজপথে আসেন, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন করব যদি এই টাঙ্গাইল থেকে এই ক্লিনিক সিন্ডিকেট না যায় ইনশাল্লাহ।
ঠিক আছে।
আমরা তিন বাচ্চার মারে ফিরা পাই, সুস্থ স্বাভাবিক তিন বাচ্চার মা ফিরা পাই। যে ডাক্তার এই করছে তার রূপটা দেখবো সে কেমন মানবিকতা, এটা মানব সেবা নাকি কসাইখানা?
তারাই দেখবো, আমরা তারাই দেখতে চাই।
ঠিক আছে, ঠিক আছে।
রক্ত শরীরে দিছে, সে চার পাঁচ ঘন্টা পরে আবার পুনরায় ওইটারে আবার সিজার করছে, কাটছে, কাটে সে রক্ত ব্লিডিং বন্ধ করতে পারে নাই।
তিন চার ঘন্টা পর আবার
বন্ধ না করতে করতে এরকম টাইম পাস করতে করতে রাত বেজে গেছে গা এগারোটা থেকে বারোটা রাত্রি। এরা তখন কইতেছে যে আপনাকে রুগী গার্জেন পক্ষ না জানিয়ে এরা অ্যাম্বুলেন্স খবর দিয়ে এরা ঢাকায় রিভার্ট করার চেষ্টা করছে।
গার্জেন পক্ষ না জানিয়ে
মানে এই ঘটনা কি চাইতেছেন আপনি?
ঘটনা যাতে আর যাতে কোনো রুগী না মারা যায়, ষষ্ঠ সুষ্ঠু বিচার চাই ডাক্তারে, আর জানি কোনো রুগী না মারা যায় সেই ব্যবস্থাটা চাই। আর আমাদের রুগীটা যে ঢাকায় রয়েছে, এখান থেকে এই ডাক্তারের ওই ডাক্তারের সাথে কথা বলে আমার রুগীটা যাতে বাঁচে সেই জন্য আবেদন করতেছি তাদের কাছে।
আপনাদের ডাক্তারের নাম কি? কোন ডাক্তার করছে এটা?
মনিরে,
ডাক্তার মনিরা।
মনিরে
খন্দকার মনিরা। আপনারা যখন নিয়ে আসছিলেন, আপনারা কি নিজেরাই নিয়ে আসছিলেন না আপনারা কারো মাধ্যমে আসছিলেন এখানে?
আমরা এই ক্লিনিকের লোকজন তারা আছে, তাদের মাধ্যমে আমরা এই জায়গায় আছি।
না, অনেক সময় দেখা যায় না যে একজন লোক মারফত বলে যে ভাই চলো অমুক ক্লিনিক ভালো আছে আমরা নিয়ে গেলাম, এরকম কোনো কিছু নাকি আপনারা সব প্রণোদিত ভাবে আসছেন এখানে?
হ্যাঁ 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 না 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 না, তারাই নিয়েছে। তাদের তাদের এই যে ক্লিনিকে অনেক ধরনের লোক থাকে না পরিচিত, মানে আপনার সাথে পরিচিত, ওইরকম একজন হাত ধরে আরেকজন আসছে, নয় যায় ওখানে এতেই বাবা আসছে এখানে।
হুম।
ডাক্তার ভালো,
পেশেন্টের কি ডেলিভারি মামলা নাকি ডেলিভারি?
ডেলিভারি ডেলিভারি সিজার,
বাচ্চা বাচ্চা কি সুস্থ আছে?
বাচ্চা সুস্থ আছে, কিন্তু মাটারে ওই আপনার ওই ভিতরে যে রক্তের নালীটা ওটা কেটে ফেলাইছে, কাটার কারণে রক্তটা বন্ধ হইতেছে না।
রক্ত বন্ধ হচ্ছে না,
হ্যাঁ, এখন সে মৃত্যু শয্যায় রয়েছে, বাঁচবে না না বাঁচবে না বাঁচার সম্ভাবনা ডাক্তাররা পঁচানব্বই পার্সেন্ট না করে দিছে, বাতিল দিয়ে দিছে।
মানে রক্ত বন্ধ হচ্ছে না।
না, রক্ত এখন ধরে বন্ধ করতে পারে নাই, ঢাকায় রয়েছে, এখন ধরে বন্ধ করতে পারে নাই।
ডাক্তারই না করতে পারে, আর তারপরে ওই বাচ্চার কি হবে ভবিষ্যৎ? তিনটা বাচ্চা।
মানে এটা কি আপনাদের দৃষ্টিতে কি ভুল চিকিৎসা করছে?
হ্যাঁ, ভুল চিকিৎসা কেন? সিজারের পরে আবার একটা কেন অপারেশন হইলো তার? কোনোদিন শুনছেন যে একটা দুই একটা সিজার করে তার দুই ঘন্টা পর তিন ঘন্টা পর আবার একটা অপারেশন হয়, এরকম শুনছেন? শুনছেন কি? তারপরে হয়েছে ব্লাডিং কেন বন্ধ হয় না? তাহলে ভিতরে নিশ্চয় কিছু কাটছে, হ্যাঁ ব্লাডিং হয় না। এখান থেকে আট ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, ওনারা ব্যবস্থা করছে, ওনারা অ্যাম্বুলেন্স আইনে ওনারা নিয়ে ওনারা দিচ্ছে আমাদের। হাইটা আছে সুস্থ মানুষ, আর যদি অসুস্থ থাকতো সে না করতো যে না রুগী অসুস্থ আমি পারবো না।
সিজার করার কথা তিন তারিখে, হ্যাঁ সিজার কালকে রাত বারোটার সময় কেন করলো সিজার?
আমাদের রুগী রাত বারোটা পর্যন্ত ওটিতে রাখছে। আমরা জিজ্ঞেস করি আমাদের রুগীর অবস্থা কি, বলে আর কিছুক্ষণ, এই তো কাজ চলতেছে, এই তো কাজ চলতেছে।
তা আমরা বললেন যে দুইটা অপারেশন করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা। প্রথম অপারেশনে যখন করছে তখন কি বাচ্চা ডেলিভারি নর্মাল, বাচ্চা বের হয়ে আসছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, কিন্তু ব্লাডিং ব্লাডিং বন্ধ হচ্ছে না, ব্লাডিং যে করছে।
হ্যাঁ, তারপরে কেন করলো আবার?
ব্লাড যে পড়তে পড়তে হ্যাঁ তো শরীর থেকে একটু রক্তও নাই, তার কোনো সেন্সই নাই।
হুম হুম
তখন ওনারা বলতেছে যে আর আর একটা অপারেশন করতে হবে, জরায়ু কাইটা ফেলার লাগবো। তো এখন জরায়ু যদি কাটলে যদি ইয়ে হ্যার ব্লাড বন্ধ হয়, যদি ভালো হয় ব্লাড ইয়ে,
তারা যে জরায়ুর কথা বললো যে জরায়ু কাটতে হবে, এ ধরনের কোনো পরীক্ষা নিরীক্ষা কি আগে করছে কিনা, জরায়ুর কোনো সমস্যা আছে কিনা, কোনো পরীক্ষার রিপোর্ট টিপোর্ট আপনাদের কোনো দিছিল?
না না পরীক্ষা নিরীক্ষা করে নাই।
সে হাইডার ছিল, সে হাইডার ছিল।
হ্যাঁ,
হ্যার কোনো আগে জরায়ুর সমস্যা না, মানে সিজারের পরে হ্যার তো ব্লাড বন্ধ হইতেছে না, ওনারা আন্তাজি বলতেছে যে এখন হ্যার জরায়ু কাইটা ফেলার লাগবো, হ্যাঁ জরায়ু কাইটা ফেলাইছে।
এবং কি সে আমাদের রোগী আমাদের না জানায় রক্ত পড়ছে, এটা হইলো আমাদের আমাদের রোগী আমাদের জানাই না রক্ত পড়ছে।
হলো হ্যাঁ বলতেছে ওনার রক্ত লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ, নয় ব্যাগ রক্ত কি কারণে বললো, বললো কি কারণে? আমরা রক্ত দিব, আমাদের আমরা রক্ত দিব।
হ্যাঁ,
হ্যাঁ, বললো কি কারণে রক্তটা?
আর আমাদের মিথ্যে আশ্বাস দিয়ে।
তা আপনাদের রোগীর সাথে যে যারা ছিল, রোগীর সাথে যারা ছিল, রোগীর সাথে কি আপনি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ
যখন ডেলিভারি হলো তখন তা তারপরে আপনাদের কোনো ইনফরমেশন দেয় নাই ডাক্তার যে রোগীর এই কন্ডিশন?
না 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 কোনো কিছুই বলে নাই, কিছুই বলে নাই।
কতক্ষণ পরে আপনাদেরকে জানাইছে?
আমাদের ও রুগীরা মানে ডাক্তারে কোনো কিছুই বলে নাই। আগে মানে হেরা হেমোগ্লোবিন পরীক্ষা করছে, রক্তের পরীক্ষা করার পরে বলছে যে ওনার এক ব্যাগ রক্ত লাগবো সিজার করতে।
হুম হুম
তৃতীয় নাম্বার সিজার স্বাভাবিক রাখতেই পারে রুগী, এক ব্যাগ রক্ত ব্যবস্থা করে দিছে, দেওয়ার পরে তারপর সিজার করে ওটিতে যে নিছে তখনও সুস্থ মানুষ, কিন্তু নিজ দা দেহের ব্লাড পড়তেছে ওরা তো খেয়াল কর নাই। তারপরে তার রুগীর আম্মা খেয়াল করছে যে এই এটা এমনি বেড ভিজতেছে কেন, বেড ভিজা গেছে গা ব্লাডে।
হুম
তো ব্লাড পড়তে পড়তে হ্যাঁ শরীরে সে তখন তো ডাক্তার মাক্তার ডাক দেওয়া হয়েছে যে রুগীর অবস্থা তো ভালো না, আমাদের বাসায় ফোন দিছে এরকম হইলো কেন। পরে ওনারা নিয়ে বলতেছে কি ওটিতে ঢুকাই ফেলাইছে যে এর জরায়ু কাইটা ফেলা লাগবে, জরায়ু জরায়ু কাটলে হ্যার ব্লাডিং বন্ধ হবো, নয় হবো না।
জ্বরের সমস্যা বন্ধ হবো, নাহলে হবো না।
আট ব্যাগ রক্ত এখানে দিছে।
জ্বরে যে কাটবো, জ্বরের পরীক্ষা করা লাগবে না আগে।
রোগীর নাম কি?
রুগীর নাম সাবিনে, তৃতীয় নাম্বার সিজার, তৃতীয় নাম্বার সিজার, হ্যাঁ দুইটাও সিজার, তৃতীয় সিজার।
ওটা কি প্রথম সিজার এটা না এর আগে হয়েছে? তৃতীয় সিজার, এর আগে দুই বাচ্চা সিজার, তাহলে তৃতীয় সিজার। তৃতীয় সিজার করার আগে সাধারণত অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়, কি ধরনের পরীক্ষা করেছিল তারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছুই করে পরীক্ষা করছিল
পরীক্ষা এখন কি কি করছে আফা কো, আফা জানে।
মানে
এবং কি ভাই আমি বলি,
পরীক্ষা করছে
হ্যাঁ হ্যাঁ বলেন তো।
আমার দোকানে হয়েছে, তাদের অবস্থা খারাপ হয়েছে আটটার সময়, আমাদের জানাই নাই যে আমরা জানাই রাত আটটার সময় কাহিনী হয়েছে, জানাইলে আমরা লোকজন আনবো। এই জানাই এই রোগী বারোটা পর্যন্ত তারা এমনি রাখছে, আমাদের কাছে বলে আমরা জানি আমাদের রোগী ভালো, ব্লাড ব্লাড দেখা হয়েছে, তারপরে তারা চিকিৎসা করতেছে বলতে ভালো, কিন্তু তারা আমাদের বলে নাই যে রোগীর একবারে খারাপ অবস্থা।
হুম
রাত বারোটার সময় সে আমাদের জানাইছে। আবার তারা অ্যাম্বুলেন্স নিয়ে আইছে, আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসি নাই, তারা অ্যাম্বুলেন্স নিয়ে আইছে এবং দুইজন লোক দিয়ে দিছে তাদের ইয়ের থেকে, এই হাসপাতাল থেকে।
এদের সাথে শুধু হাতাহাতি হয় নাই,
ওই লোক দুটো গোড়াই যায় নেমে পড়ছে, ওই গোড়াই যায় নেমে পড়ছে, আমাদের গাড়ি গেছে গা।
ও হ্যাঁ,
এই রোগীর সাথে রোগী আমার বড় ভাই, আমার বড় ভাই
তাহলে রোগীর সাথে কে ছিল?
হ্যাঁ দেওয়ার দুই দেওয়ার ছিল
যে তার দেওর দেওর আছে এবং তার স্বামী আছে।
তারা যে তাদের যে দুইজন লোক গোড়ায় যে নেমে পড়লো, তারা কি
হুম,
না, ওইখান থেকে নামে নাই, মানে ওইখান থেকে পলাই গেছে গা।
ওই ঢাকা পর্যন্ত,
ওই ঢাকা পর্যন্ত গেছিল,
ঢাকা পর্যন্ত গেছিল?
ঢাকা থেকে
নাইটাপাড়া থেকে নামতে চাইছিল কিন্তু নামতে পারে নাই, কিন্তু ঢাকা থেকে পলাই গেছে গা। অন্য একটা মানে হসপিটালে দিছে, ওইখানে কোনো হ্যাঁ চিকিৎসা হয় নাই। পরে ওই যে কি জানি
জি, আমাদের সাংবাদিকরে মারছে ওই ছেলেটা, এরা গেছিল সাথে।
যে এই এই জায়গার স্টাফ যে প্রথমে আমাদের সাংবাদিক ঢুকছে আসার কথা বলার জন্য, তার ক্যামেরা চালু করে এই জায়গায় এলো মানব সেবা ক্লিনিকের স্টাফ, আমরা কি স্টাফ নাকি তারও আনতা জানি না।
তার বিচার চাই, সাংবাদিক যে মারলো তার বিচার চাই।
আমি আমি আর একটা কথা শেয়ার করি ভাইয়া, আমি একটা কথা শেয়ার করি।
কি
এখান থেকে ম্যানেজমেন্ট থেকে ওখানে বলা হয়েছে যে আমরা এখানে হামলা করছি, ভাঙচুর করছি। আমরা এখানে সবাই আছি, আমরা কেউ হামলাও করি নাই, ভাঙচুরও করি নাই। এই অফারটা আমাদেরকে দেওয়া হয়েছে কেন? আমাদেরকে বিতাড়িত করার জন্য, সরাই দেওয়ার জন্য, যাতে আমরা প্রতিবাদ না করতে পারি। এই কথাটা এখান থেকে ম্যানেজমেন্ট থেকে বলছে। তারা এটা বলতে পারে না, কারণ এটা তারা বলতে পারে না। একটা ঘটনা ঘটছে, সেটার একটা সুস্থ তদন্ত কইরা একটা ফয়সালায় তারা কথা বলতে পারতো। তারা উস্কানিমূলক কথাবার্তা বলতে পারে না, কারণ এখানে আমরা তারা আসছি, কেউ টাকার বিনিময়ে আসি নাই। এখানে আসছি মানবতার কারণে আসছি, গ্রামের পাড়া প্রতিবেশী হিসাবে আসছি। কারণ আমাদের বাড়ির পাশে একটা লোক হাসতে খেলতে আইসে হসপিটালে সিজার করতে আসছে, সবার কাছে বইলে আসছে যে আমরা হসপিটাল যাইতেছি, দোয়া করো। সেই লোকটা এসে মারা গেল বা মারা মারা যাওয়ার পর্যায়ে নাইনটি পার্সেন্ট নাইন পার্সেন্ট নাই, তাহলে তো মারা গেছেই। তাহলে এখন এটার আমরা বিচার যাওয়ার জন্য এখানে আসছি। এখন তারা বিভিন্নভাবে বিভিন্ন মারছে, তারপরে আমাদের লোকজনে মারছে, হামলা করছে।
সাংবাদিকের মোবাইল নিয়ে গেছে গা, ক্যামেরা
কিন্তু অ্যাকচুয়ালি কি হয়েছে ভাই, আমাদের সাংবাদিকদের মোবাইল কায়রা নিয়ে গেছে গা, আমাদের লোকজনের উপর অত্যাচার করছে, মানে মারামারি করছে, একটা পর্যায়ে আমাদেরকে বাইরে দেওয়ার জন্য চেষ্টা করছে। আসলে অনেক কিছু হয়ে গেছে এখানে, এখানে অনেক কিছু হয়ে গেছে।
সাংবাদিক মারছে, সাংবাদিক সানভি ভাই,
সানবের?
সবকিছুই সবকিছুই এখানে আপনারা দেখে একটা সুস্থ তদন্ত করেন।
সানভি ভাই, হ্যাঁ, তার তার মোবাইল নিয়ে গেছে গা এই স্টাফের লোকরা, আবার হাসপাতাল থেকে তার মোবাইলটা দিছে। তাহলে আর তাদের চক্র তারা জানে, মোবাইলটা নিয়ে তাদের কাছে দিছে, তারপর তারা আবার মোবাইল ফেরত দিছে, আধা ঘন্টা পরে মোবাইল ফেরত দিছে।
হ্যাঁ, এটাই ছিল সে মানব সেবা হাসপাতালে আজকের চিত্র। তবে আমরা দেখি শেষ পর্যন্ত আসলে কি রেজাল্ট আসে এবং শেষ পর্যন্ত আসলে কি তথ্য দেয় যে তারা আসলে সেই পেশেন্টের জন্য তাদের কি ভূমিকা এবং তারা কি করতে চাচ্ছে সেটা এখন দেখার বিষয়। যদিও আমরা সেই ডাক্তার মনিরাকে এখানে পাচ্ছি না এবং তার কোনো বক্তব্য এখনো নেওয়া সম্ভব হয়নি, কারণ তিনি কেনই বা অপারেশনটা তিনি করছেন নাকি তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে করিয়েছেন, এবং এটাও আমরা শুনছি যে পরপর দুটি অপারেশন হয়েছে, আর দুটি অপারেশন কেনই বা হলো, এবং রোগীর কিন্তু পেশেন্টের কিন্তু তৃতীয় নাম্বার অপারেশন এটা, কারণ তৃতীয় সিজার। আর তৃতীয় সিজার করার সময় আমরা যতটুকু জানি যে প্রথম যতটুকু রিস্ক না থাকে, দ্বিতীয়টা যত রিস্ক না থাকে, তৃতীয় সিজারে কিন্তু বড় ধরনের একটি রিস্ক থাকে। রিস্ক থাকার দরুনই কিন্তু অনেক সময় ডাক্তাররা অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করে থাকে, কারণ যে তৃতীয় সিজারটা কিন্তু সবসময় একটু খুব রিস্কের মধ্যেই করতে হয়, আর সেই রিস্কের মধ্যে কিন্তু আজকে হয়ে গেল সেই রোগীর যে আজকের যে কন্ডিশন, সেটাই আমরা দেখব যে আসলে শেষ পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ কি পদক্ষেপ নেয় এবং তারা কি করতে যাচ্ছে।